বিএ পাশ করে বসে আছে মিহির। কি করবে কিছুই স্থির নেই। এমন সময়ে দৈনিক আনন্দবাজারে একটা বিজ্ঞাপন দেখল কর্মখালির। কোনো বনেদি গৃহস্থের একমাত্র পুত্রের জন্য একজন বিএ পাশ গৃহশিক্ষক চাই, আহার ও বাসস্থান দেওয়া হইবে, তাছাড়া বেতন মাসিক ৩০ টাকা। বিজ্ঞাপনটা পড়েই লাফিয়ে উঠল মিহির। এই রকমই একটা সুযোগ খুঁজছিল সে। খাওয়া থাকাটা অমনিই হবে, তাছাড়া ৩০ টাকা মাস মাস, কিছু কিছু বাড়িতেও পাঠাতে পারবে, এমএটাও পড়া হবে সেই সঙ্গে। সিনেমা, ফুটবল ম্যাচ দেখার মতো পকেট খরচারও অভাব হবে না। একবার তার মনে হল এই বিজ্ঞাপনটা এর আগেও যেন দেখেছে সে, ওই আনন্দবাজারেই। হ্যাঁ, প্রায়ই সে দেখেছে, গত বছরও দেখেছিল। তখনই তার ইচ্ছে হয়েছিল একটা আবেদন করে দেয়, কিন্তু তখনও সে বিএ পাশ করেনি। খুব সম্ভব ছেলেটি একটি গবাকান্ত, তাই বেতন ভারী দেখে কেউ এগোলেও ছেলে আবার তার চেয়ে ভারী দেখে পিছিয়ে পড়ে। সে কিন্তু পেছবে না, প্রাণপণে পড়াবে ছেলেটাকে। পড়াতে গিয়ে যদি পাগল হয়ে যেতে হয় তবুও ৩০ টাকা কম টাকা নয়। তার জন্য গাধা পিটিয়ে মানুষ করা আর বেশি কি কথা, মানুষ পিটিয়েও গাধা বানানো যায়। ভদ্রলোক অতগুলো টাকা কি মাগনা দিচ্ছেন নাকি? বিকেলেই মিহির গেল সেই ঠিকানায়। বিয়ের সার্টিফিকেটটা সঙ্গে নিয়ে গেল, কিন্তু ভদ্রলোক তা দেখতেও চাইলেন না। কেবল মিহিরকেই পর্যবেক্ষণ করলেন আপাদমস্তক। মিহিরই যেন মিহিরের সার্টিফিকেট। মিহির খুশিই হল এতে। অবশেষে ভদ্রলোক বললেন,
তোমার জামাটা একবার খোলো তো বাপু।
মিহির ইতস্তত করে, জামা খুলতে হবে কেন সে বুঝতে পারে না।
আপত্তি আছে তোমার? না না।
মিহির জামাটা খুলে ফেলে। ৩০ টাকার জন্য জামা খোলা কেন? যদি জামাই হতে হয় তাতেও সে রাজি।
তুমি এক্সারসাইজ করো? ওই একটু আধটু। বেশ বেশ।
ভদ্রলোককে একটু চিন্তান্বিত দেখা যায়। মিহির ভাবে, এক্সারসাইজ করার অপরাধে চাকরিটা খোয়ালো না তো? নাই বলতো কথাটা, কিন্তু কি করেই সে জানবে যে ভদ্রলোক এক্সারসাইজের উপর এমন চটা।
কিন্তু এও তো ভারী আশ্চর্য, সে গ্র্যাজুয়েট কিনা, কোন বছরে পাশ করেছে, এসবের কিছুই তিনি জিজ্ঞেস করছেন না।
আর একটা কথা খালি জিজ্ঞাসা করব তোমায়।
মিহির পকেটের মধ্যে সার্টিফিকেটটা বাগিয়ে ধরে। এইবার বোধহয় সেই প্রশ্নটা আসবে, আর সে উত্তর দিয়ে চমৎকৃত করে দেবে যে বিএতে ফার্স্ট ক্লাস উইথ ডিস্টিংশন পেয়েছে সে। ভদ্রলোক মিহিরকে আরেকবার ভালো করে দেখে নিয়ে বললেন,
তোমার শরীরটা নেহাত মন্দ নয়। ওজন কত তোমার? ওজন?
আকাশ থেকে পড়ে মিহির। অবশেষে কিনা এই প্রশ্ন!
তা প্রায় 2 মনের কাছাকাছি। বেশ বেশ, কিছুদিন টিকতে পারবে তুমি, আশা করা যায়। কি বলিস মন্টু, তোর এ মাস্টারমশাই কিছুদিন টিকে যাবে, কি মনে হয় তোর?
মিহিরের ছাত্র কাছেই দাঁড়িয়েছিল, সে সায় দিল,
হ্যাঁ বাবা, এ মাস্টারমশাইয়ের গায়ে অনেক রক্ত আছে।
ভদ্রলোক অবশেষে তাঁর রায় প্রকাশ করলেন।
কিছুদিন টেকা আসার কথা, বেশ কিছুদিন টেকাটাই হলো আশঙ্কার। যাক, সবই ওই ভগবানের হাত।
মন্টু বাধা দিল।
ভগবানের হাত নয় বাবা, শ্রী ছাড়।
চুপ, কথার উপর কথা কস কেন? কিছু বুদ্ধিশুদ্ধি হলো না তোর। হ্যাঁ দেখো বাবু, পড়াশোনার সঙ্গে এটিকেটও শেখাতে হবে। পিতামাতা গুরুজনদের কথার উপর কথা বলা, অতিরিক্ত হাসা, এইসব মহৎ দোষও সারাতে হবে এর। বেশ, আজ থেকেই ভর্তি হলে তুমি। 30 টাকাই বেতন হলো, মাসের 1 তারিখেই মাইনে পাবে। কিন্তু একটা শর্ত আছে, পুরো এক মাস না পড়ালে, এমনকি একদিন কম হলেও একটা টাকাও পাবে না তুমি। 5 দিন 10 দিন পড়িয়ে অনেক প্রাইভেট টিউটার ছেড়ে চলে গেছে। সেরকম হলে আমি কিন্তু বেতন দিতে পারি না, সে কথা আমি আগেই বলে রাখছি।
মন্টু বলল,
একজন কেবল বাবা 29 দিন পর্যন্ত ছিলেন, আরেকটা দিন যদি কোনো রকমে থাকতে পারতেন, হ্যাঁ, কিন্তু কিছুতেই পারলেন না।
থাম তুই। তা তোমার জিনিসপত্র সব নিয়ে এসো গে, আজ সন্ধে থেকেই ওকে পড়াবে। মন্টু, যা মাস্টারমশাইয়ের ঘরটা দেখিয়ে দে, আর ছোটুরামকে বলে দে বেতন নিবারকে মাস্টারমশাইয়ের বিছানা পেড়ে দিতে।
আগা গোড়াই অদ্ভুত ঠেকছিল মিহিরের, কিন্তু 30 টাকা, একসঙ্গে 30 টাকা মাসের 1 তারিখে পাওয়াটাও কি কম বিস্ময়ের নয়? চিরকাল মাস গেলে টাকা দিয়েই এসেছে সে। কলেজের টাকা, মেসের টাকা, খবরের কাগজওয়ালার টাকা। এই প্রথম সে মাস গেলে নিজে টাকা পাবে। এই অনির্বচনীয় বিস্ময়ের প্রত্যাশায় ছোটখাটো বিস্ময়গুলোকে সে গা ঝেড়ে ফেলল।
সন্ধ্যার আগেই সে জিনিসপত্র নিয়ে ফিরল। বেশ ঘরখানি দিয়েছে তাকে, ভারী পছন্দ হল তার। এমন সাজানো গোছানো ঘরে এর আগে থাকেনি কখনো। একধারে একটা ড্রেসিং টেবিল, পুরনো হোক বেশ পরিষ্কার। একটা ছোট বুক কেসও আছে, তার বইগুলি সাজিয়ে রাখল তাতে। আরেক ধারে পড়াশোনার টেবিল, তার দুধারে দুটো চেয়ার। বুঝল এই ঘরেই পড়াতে হবে মন্টুকে। সবচেয়ে সে চমৎকৃত হল নিজের বিছানাটা দেখে। ঘরের একপাশে একখানা খাট, তাতেই তার শোবার বিছানা। চমৎকার গদি দেওয়া, তার উপরে তোষক, তার উপরে ধপধপ করছে সদ্য পাট ভাঙা বোম্বাই চাদর। ভারী ভদ্রলোক এরা। না, কেবল ভদ্র বললে এদের অপমান করা হয়, যথার্থই এরা মহৎ লোক। সত্যি খাটে শোবার কল্পনা তার ছিল না। জীবনে কখনো সে গদি মোড়া খাটে শোয়নি। আনন্দের আতিশয্যে সে তখনই একবার গড়িয়ে নিল বিছানায়। আহ, কি নরম! আজ খুব আরামে ঘুমানো যাবে। খেয়ে দেয়ে সে তো এসেছেই, আজ আর কোনো কাজ নয়, এমনকি মন্টুকে পড়ানোও নয়, আজ খালি ঘুম। তোফা একটা ঘুম বেলা ৮টা পর্যন্ত। মন্টু এলো বইপত্র নিয়ে। মিহির প্রস্তাব করল,
এসো, খাটে বসেই পড়াই।
না স্যার, আমিও খাটে বসবো না।
কেন? এমন খাট?
আপনি মাস্টার মশাই, গুরুজন, আপনার বিছানায় কি পা ঠেকাতে আছে আমার? বাবা বারণ করেছেন।
ওহ তাই, তাহলে চলো চেয়ারেই বসি গে।
ক্ষুণ্ণ মনে সে চেয়ারে গিয়ে বসল।
কিন্তু যাই বলো, বেশ বিছানাটি তোমাদের ভারী নরম, বেশ আরাম হবে ঘুমিয়ে। দেখি তোমার বই। বিনস, বিনস মানে জানো?
মন্টু ঘাড় নাড়ে, তার মানে সে জানে না।
বিনস মানে বরবটি। বরবটি একরকম সবজি, তরকারি হয়, আমরা খাই। আচ্ছা, বিনস দিয়ে একটা সেন্টেন্স করো দেখি, পারবে?
মন্টু ঘাড় নেড়ে জানায়, তারপর অনেক ভেবে বলে,
হ্যাঁ। I had been there.
Mihir অত্যন্ত অবাক হয়, এ আবার কি? উফ, এতক্ষণ এসে বুঝতে পারল কেন সব মাস্টার পালিয়ে যায়। গবাকান্ত বলে গবাকান্ত। মরিয়া হয়ে সে জিজ্ঞাসা করে,
তার মানে কি হলো?
মন্টুও কম বিস্মিত হয় না।
তার মানে তো খুব সোজা স্যার, আপনি বুঝতে পারছেন না। সেখানে আমার বরবটি ছিল, I had been there, আমার ছিল বরবটি সেখানে, সেইটাই ঘুরিয়ে ভালো বাংলায় বলা হবে সেখানে আমার।
থামো থামো থামো, আর ব্যাখ্যা করে তোমাকে বোঝাতে হবে না। আরে I had been দেয়ার মানে আমি সেখানে ছিলাম।
মন্টু আকাশ থেকে পড়ে।
তবে যে আপনি বললেন বিন মানে বরবটি, তাহলে আমি সেখানে বরবটিই ছিলাম বলুন।
মিহির সন্দেহ প্রকাশ করে।
খুব সম্ভব তাই ছিলে তুমি। BEAN আর BEEN কি এক জিনিস হলো? বানানের তফাৎ দেখছ না? এই বিন হলো বি ধাতুর ফর্ম।
বাধা দিয়ে মন্টু বলে,
হ্যাঁ বুঝেছি স্যার, আর বলতে হবে না। অর্থাৎ কি না, এ বিন হলো মৌমাছির চেহারা, বি মানে মৌমাছি আর ফর্ম মানে চেহারা। আমি জানি।
বিস্ময়ে হতবাক মিহির শুধু বলে,
জানো তুমি?
হ্যাঁ, আপনি চলে যাবার পর বাবা বললেন তোর নতুন মাস্টার মশাইয়ের বেশ ফর্ম, তখনই জেনে নিলাম।
মিহির কথাটা ঠিক ধরতে না পেরে বললে,
আমার চেহারা মৌমাছির মতো? জানতাম না তো। কিন্তু সে কথা যাক, যে বিনস মানে বরবটি, তা দিয়ে সেন্টেন্স হবে এই রকম, পেজেন্টস গ্রো বিনস, অর্থাৎ চাষিরা বরবটি উৎপন্ন করে, বরবটির চাষ করে, বরবটি ফলায়। বুঝলে এবার?
মন্টু ঘাড় নেড়ে জানায় সে বুঝেছে।
আরে আরে, অতটা ঘাড় নেড়ো না, ভেঙে যেতে পারে। তোমার তো আর মৌমাছির চেহারা নয় আমার মতন। বেশ, বুঝেছ যদি এই রকম আর একটা সেন্টেন্স বানাও দেখি বিনস দিয়ে।
অনেকক্ষণ ধরে মন্টুর মুখ নড়ে, কিন্তু মুখ ফুটে কিছু বার হয় না। মিহির হতাশ হয়ে বলে,
পারলে না। এই ধরো যেমন আওয়ার কুক কুকস বিনস, মানে আমাদের ঠাকুর বরবটি রাঁধে। এখানে তুমি কুক কথাটার দুরকম ব্যবহার পাচ্ছ, একটা নাউন আর একটা ভার্ব। আচ্ছা, আর একটা সেন্টেন্স করো দেখি।
এতক্ষণে বিনস ব্যাপারটা বেশ বোধগম্য হয়ে এসেছে মন্টুর। সে এবার চটপট জবাব দেয়,
We are all human beings.
হ্যাঁ, বলো কি? আমরা সবাই মানুষ বরবটি, বরবটি মানুষ।
কেন, বাবাকে অনেকবার বলতে শুনেছি যে হিউম্যান বিনস।
মাথায় হাত দিয়ে বসে পড়ে মিহির। অর্থাৎ বসে তো সে ছিলই, মাথায় হাতটা দেয় কেবল। দিনের পর দিন, মাসের পর মাস এই ছেলেকেই পড়াতে হবে তাকে। ওহ, এই জন্যই মাস্টাররা টিকতে পারে না। কি করে টিকবে? পড়াতে আসা, কুস্তি করতে তো আসা নয়। রোজই যদি এরকম ধস্তাধস্তি করে দুবেলা ওকে পড়াতে হয়, তাহলেই তো সে গেছে। তাহলে তাকেও পালাতে হবে টিউশনির মায়া ছেড়ে।
30 টাকার মায়া কাটিয়ে নরম গদির আরাম ফেলে। না, সে কিছুতেই পালাচ্ছে না। একজন 29 দিন পর্যন্ত টিকেছিল, আরেক দিন টিকতে পারলেই 30 টাকা পেত, কিন্তু একটা দিনের জন্য 1 টাকাও পেল না। বোধহয় তার কেবল পাগল হতেই বাকি ছিল। পাগল হয়ে যাবার ভয়েই পালিয়েছে। আর একটা দিন পড়াতে হলেই পাগল হয়ে যেত, কিংবা পাগল হয়েই সে পালিয়ে গেছে হয়তো। নইলে 30-30টা টাকা কোনো সুস্থ মানুষ ছেড়ে যায় কখনো? কি সর্বনাশ, ভাবতেও তার হৃদকম্প হয়। সে কিন্তু চাকরিও ছাড়বে না, পাগলও হবে না, তার দৃঢ় প্রতিজ্ঞা। মন্টু যা বলে বলুক, না পড়ে না পড়ুক, বোঝে বুঝুক, না বোঝে না বুঝুক, মন্টুকে সে বই খুলে পড়িয়ে যাবে এই মাত্র। ওকে নিয়ে মোটেই সে মাথা ঘামাবে না। আর মাথায় যদি না ঘামায় পাগল হবে কি করে? নির্বিকারভাবে সে পড়াবে, কোনো ভয় নেই তার। তার গবেষণায় বাধা পড়ে। মন্টু হঠাৎ জিজ্ঞাসা করে বসে,
বেতন নিবারক বিছানা, এর ইংরেজি কি হবে স্যার?
বেতন নিবারক বিছানা আবার কি?
সে একটা জিনিস, বলুন না, ওর ইংরেজিটা জেনে রাখা দরকার।
ওরকম কোনো জিনিস হতেই পারে না।
হতে পারে নাকি, হয়ে রয়েছে। আপনি জানেন না তাহলে ওর ইংরেজি।
ওর ইংরেজি হবে পে সেভিং বেড।
মন্টু সন্দেহ প্রকাশ করে,
সেভিং মানে তো কামানো। ছোটুরাম আমাদের চাকর, সে বেতন কামায়, বেতন নিবারকে শোয় না তো সে। তাকে অনেকবার অনেক করে বলা হয়েছে, কিন্তু কিছুতেই সে শোয় না। সেই জন্যেই তো এ চাকরটা টিকে গেল আমাদের। বাবা ভারী দুঃখ করেন তাই।
কি সব হেঁয়ালি বকছে ছেলেটা, মাথা খারাপ নাকি এ? হ্যাঁ, যাক, ওসব ভাববে না সে। সে প্রতিজ্ঞাই করেছে মোটেই মাথা ঘামাবে না এদের ব্যাপারে। একবার ঘামাতে আরম্ভ করলে তখন আর থামাতে পারবে না, নির্ঘাত পাগল হতে হবে। আজ আর পড়ানো নয়, অনেক পড়ানো গেল। কেবল মাথা কেন সর্বাঙ্গ ঘেমে উঠেছে তার ধাক্কায়। আজ এই পর্যন্তই থাক। মন্টুকে সে বিদায় দিল।
যাও, আজকের মতন তোমার ছুটি।
এইবার একটা তোফা নিদ্রা, নরম গদির বিছানায়। দু দুবার বউবাজার আর বাগবাজার করেছে আজ, অনেক হাঁটা চলা হয়েছে। ঘুমে তার চোখ জড়িয়ে আসছে। আজ রাত্রে সে খাবে না বলেই দিয়েছে। এক বন্ধুর বাড়িতেই খাওয়াটা সেরেছে বিকেলে। ব্যাস, সুইচ অফ করে এখন শুলেই হয়। নরম বিছানায় সর্বাঙ্গ এলিয়ে দিয়ে আরামে মিহিরের চোখ বুজে এলো। আহ, নিদ্রার রাজ্যে সবেমাত্র প্রবেশ করেছে সে, এমন সময় তার মনে হল সর্বাঙ্গে কে যেন 1000 সূচ ফুটিয়ে দিল একসঙ্গে।
আর্তনাদ করে মিহির লাফিয়ে উঠল বিছানা ছেড়ে। বাতি জেলে দেখে সর্বনাশ, সমস্ত বিছানায় কাতারে কাতারে ছারপোকা, ছারপোকা আর ছারপোকা, হাজারে হাজারে, লাখে লাখে, গুণে শেষ করা যায় না, শুধুই ছারপোকা। এতক্ষণে বেতন নিবারক বিছানার মানে সে বুঝল, বুঝতে পারল কেন মাস্টাররা টেকে না। ওহ বাবা, কেবল ছাত্রই নয়, ছারপোকাও আছে তার সাথে। ঘরে বাইরে যুদ্ধ করে একটা লোক পারবে কেন? তবু যে ভদ্রলোক 29 দিন যুঝেছিলেন কিন্তু শেষ পর্যন্ত পারলেন না, ছেড়ে পালাতে হলো যাকে, তিনি একজন শহীদ পর্যায়ের, সন্দেহ নেই। 30 টাকা মাইনের মাস্টার রেখে বেতন না দিয়েই ছেলেকে পড়ানো। না, ভদ্রলোক কেবল উদার আর মহৎ নন, বেশ রসিক লোকও বটে তিনি। মায়াদয়া নেই একটুও, একেবারে অমায়িক। ভীতিবিহ্বল চোখে সে ছারপোকা বাহিনীর দিকে তাকিয়ে রইল। গুণে শেষ করা যায় না, ও কি মেরে শেষ করা যাবে? আর সারা রাত ধরে যদি ছারপোকাই মারবে তো ঘুমোবে কখন? না, চেয়ারে বসেই আজ কাটাতে হলো গোটা রাতটা। আলো দেখা মাত্র ছারপোকাদের মধ্যে চাঞ্চল্য পড়ে গেছে। 2-3 মিনিটের মধ্যে তারা কোথায় আবার মিলিয়ে গেল। মিহির ভাবল, বাপস, এরা রীতিমতো শিক্ষিত দেখছি। যেমন কুচকাওয়াজ করে এসেছিল তেমনি কুচকাওয়াজ করে চলে গেল। আধুনিক যুদ্ধের কায়দাকানুন সব এদের জানা দেখা যাচ্ছে। কোথায় গেল ব্যাটারা? সদ্য পাট ভাঙা ধবধবে চাদরের এক কোণ তুলে দেখে তোষকের গদির খাঁজে খাঁজে থুকথুক করছে ছারপোকা। অন্য ধারেও তাই। আর বেশি সে দেখল না। কি জানি এখন থেকেই যদি তার মাথা খারাপ হতে থাকে। চেয়ারে গিয়ে বসল, কিন্তু ভয়ে আলো নেভাল না। কি জানি যদি ব্যাটারা সেখানে এসেও তাকে আক্রমণ করে, বলা যায় না কিছু। পরদিন মন্টুর বাবা জিজ্ঞাসা করলেন,
ভালো ঘুম হয়েছিল রাত্রে? খাসা, অমন বিছানায় ঘুম হবে না, বলেন কি আপনি?
ভদ্রলোক একটু অবাক হয়ে বললেন,
বেশ বেশ, ঘুম হলেই ভালো। জীবনের বিলাসই হল গিয়ে ঘুম।
আর বেসন হলো বেগুনি, না বাবা?
তা তোমার ঘুমটা বোধহয় বেশ জমাট, ঘুমিয়ে আয়েশ পাও খুব। আজ্ঞে হ্যাঁ, সে আর বলবেন না। একবার আমি ঘুমিয়ে ঘুমিয়ে পাশের বাড়ি চলে গেছিলাম, কিন্তু মোটেই তা টের পাইনি। বলো কি? আমাদের বাড়ি বর্ধমানে, শুনেছেন বোধহয়, সেখানে বেজায় মশা, মশারি না খাটিয়ে শোবার জো নেই। একদিন পাশের বাড়িতে কি একটা দরকারে ডেকেছিল আমাকে, কিন্তু ভুলে গেছিলাম কথাটা।
যখন শুতে যাচ্ছি তখন মনে পড়ল, কিন্তু তখন অনেক রাত হয়ে গেছে, অত রাত্রে কে যায়? আর দরজা টরজা বন্ধ করে তারা শুয়ে পড়েছে ততক্ষণ। আমি করলাম কি, সে রাত্রে আর মশারি খাটালাম না। পরের দিন সকালে যখন ঘুম ভাঙল মশাই, বলবো কি, দেখি পাশের বাড়িতেই শুয়ে রয়েছি।
দারুণ বিস্মিত হলেন ভদ্রলোক।
কী রকম? মশাই টেনে নিয়ে গেছে মশাই, সেই জন্যেই তো মশারি টাঙায়নি। রাত বিরেতে অনায়াসে পাশের বাড়ি যাওয়ার ওইটাই সহজ উপায় কি না?
ভদ্রলোক বেজায় মুষড়ে পড়লেন।
মশাতেই যখন কিছু করতে পারেনি তখন কিসে আর কি করবে তোমার? তুমি দেখছি টিকেই গেলে এখানে।
মিহির বলল,
আমার কিন্তু একটা নিবেদন আছে, কয়েকটা টাকা আমাকে আগাম দিতে হবে, ছাড় পোকার অর্ডার দেব। ছাড় পোকার অর্ডার? কেন, সে আবার কি হবে? ও, আপনি জানেন না বুঝি? ছাড় পোকার মতো এমন মস্তিষ্কের উপকারী মেমারি বাড়ানোর মহৌষধি আর নেই। বিলেতে রীতিমতো ছাড় পোকার চাষ হয় এই জন্যে। গাধা ছেলে সব দেশেই আছে তো, তাদের কাজে লাগে। আমার এক বন্ধু তো এই ব্যবসাতেই লেগে পড়েছে, রেলগাড়ির ফাঁক ফোকর থেকে সব ছাড় পোকা টেনে সে বের করে নেয়।
সাগ্রহে ভদ্রলোক প্রশ্ন করলেন,
কী রকম? বিলেতে ছাড় পোকার চাষ হয়, দাম দিয়ে লোকে কেনে, আমদানি রপ্তানি হয়, তুমি জানো? আরে আমি বেচতে পারি, হাজার হাজার লাখ লাখ, যত চাও বেচুন না, আমি কিনে নেব, আমার নিজের কাজে লাগবে। ছাড় পোকার রক্ত ব্রেনের ভারী উপকারী। একটা ছাড় পোকা ধরে নিয়ে এমনি করে মাথায় টিপে মারতে হয়। এই রকম হাজার হাজার লাখ লাখ ছারপোকার রক্তে এক ছটাক ব্রেন হয়, সঙ্গে সঙ্গে ব্রেন। বিএ পাশের সময় আমি নিজে পরীক্ষা করে দেখেছি। সারা বছর ফাঁকি দিয়েছি, ফেল না হয়ে আর যাই না। এমন সময় এক বিলিতি কাগজে ছারপোকার উপকারিতা পড়লাম। অমনি সমস্ত বাসা খুঁজে যার বিছানায় যা ছারপোকা ছিল সব সদ্ব্যবহার করলাম। পরীক্ষা দেওয়া তখন মাত্র 3 দিন বাকি। তারপর যা ফল পেলাম নিজের চোখেই দেখুন, আমার কাছেই আছে। বিএ পাশ করলাম with distinction, first class with.
কাল থেকেই সে ব্যগ্র হয়েছিল, এখন সুযোগ পেতেই সার্টিফিকেটখানা মন্টুর বাবার মুখের সামনে মেলে ধরল। ভদ্রলোকের চোখ দুটো তো ছানা বড়ার মতো হয়ে উঠল বিস্ময়। সত্যিই তো, একটা কথাও মিথ্যে নয়, পাস্ট উইথ ডিস্টিংশন লেখাই তো রয়েছে।
বটে, এমন জিনিস ছারপোকা কে জানত গো? পয়সা খরচ করে ছারপোকা কিনতে হবে না, তোমার বিছানাতেই রয়েছে, হাজার হাজার লাখ লাখ, যত চাও। হ্যাঁ, তোমার ভয়ানক ঘুম বলে জানতে পারোনি। এতক্ষণ কেন বলেননি আমায়? আরে অনেকখানি ব্রেন করে ফেলতাম। এবেলা আমার নেমন্তন্ন আছে ভবানীপুরে, এখনই বেরোতে হবে, নইলে এক্ষুনি।
যাক, দুপুরে ফিরেই ওগুলো সদ্ব্যবহার করব, তারপরে পড়াতে বসবো মন্টুকে।
মিহির চলে গেলে পিতা পুত্রে অনেকক্ষণ মুখ চাওয়াচাই হয়। অবশেষে মন্টুর বাবা বললে,
ছার পোকার সঙ্গে যে ব্রেনের সম্বন্ধ আছে অনেক দিনই কথা মনে হয়েছে আমার। ছার পোকার ব্রেনটা একবার ভাব দেখি, অবাক হয়ে যাবি তুই। ঘুচ করে এসে কামড়েছে, তক্ষুনি উঠে দেশলাই জাল, আর দেখতে পাবি না তাকে। কোথায় যে পালিয়েছে তার পাত্তা নেই। মানুষ যে দেশলাই আবিষ্কার করেছে এ পর্যন্ত ওদের জানা। এটা কি কম ব্রেন? আর এ ব্রেন তো ওদের ওই রক্তেই, কেননা মাথা তো নেই ওদের, গায়েই ওদের সব ব্রেন। ঠিক বলেছে মিহির। তুই কি বলিস মন্টু?
হ্যাঁ বাবা।
চল তবে এক কাজ করি গে, তোর মাস্টার মশাই ফেরার আগেই আমরা ছারপোকাগুলো সদ্ব্যবহার করে ফেলি। হ্যাঁ, ব্রেন তো তোরও দরকার আর আমারও। হ্যাঁ, মেমারিটাও কীরকম দিন দিন কমে আসছে বুঝলি। সেদিন শ্যামবাবুকে মনে হলো গোবর্ধনবাবু, আর গোবর্ধনবাবুকে মনে হলো হারাধনকান্ত। এ তো ভালো কথা নয় রে মন্টু।
সন্ধ্যের পরে ফিরল মিহির। কাল সারা রাত ঘুম নেই, তারপর আজ সমস্ত দিন বন্ধুদের আড্ডায় তাস পিটে এতই ক্লান্ত হয়েছে সে যে ঘুমোতে পারলে বাঁচে। আজ সে আলো জ্বালিয়েই শোবে। আলো দেখে যদি না আসে বেটারা। এখন নম নম করে মন্টুকে খানিকক্ষণ পড়ালেই ছুটি। মন্টু বই নিয়ে আসতেই গোটা ঘরটায় একটা বিশ্রী দুর্গন্ধ ছড়িয়ে পড়ে। মিহির জিজ্ঞাসা করল,
নতুন ধরনের এসেন্স টেসেন্স মেখেছ নাকি কিছু? ভারী গন্ধ আসছে তোমার গা থেকে।
গা নয় স্যার, মাথার থেকে।
কিসের গন্ধ? বেজায় খোসবাই দিচ্ছে।
ছাড় পোকার। আপনি চলে যাওয়ার পর বাবা আর আমি দুজনে মিলে বেতন নিবারকের যত ছাড় পোকা ছিল সব শেষ করেছি। ছোট্টুরামকেও বলা হয়েছিল, কিন্তু সে বেটা মোটেই ব্রেন চায় না, বলে যে বীরেন সে কেয়া কাম। আর একটাও ছাড় পোকা নেই আপনার বিছানায়।
হ্যাঁ,
সিংহনাদ করে মিহির চেয়ার ছেড়ে লাফিয়ে উঠে বিছানায় গিয়ে পড়ে শটাং চিৎপটাং। মন্টু তো হতভম্ব। দারুণ সেই চিৎকার শুনে মন্টুর বাবা ছুটে আসেন।
কি হয়েছে রে মন্টু, কি হলো?
ছাড় পোকা নেই শুনে মাস্টারমশাই অজ্ঞান হয়ে গেছেন।
আরে তা তুই বলতে গেলি কেন? বারণ করলাম না তোকে, অতগুলো ছাড় পোকার মৃত্যু শোক।
আমি কি করে জানব যে উনি অমন করবেন? আমি কিচ্ছু বলিনি। উনি কি করে গন্ধ পেলেন উনিই জানেন। মুখে জল ছিটোলে জ্ঞান হয়ে শুনেছি। ছিটবো বাবা?
অজ্ঞান অবস্থাতেই মিহিরের গলা থেকে বেরোয়,
হুম।
মন্টুর বাবা বলেন,
কাজ নেই, কেন হলে যদি কামড়ে দেয় তখন?
মিহির তার শোক সামলে উঠল পরদিন 8:30টায়, ষাঁড়ের মতন সারা রাত এক নাগাড়ে নাক ডাকবার পর। Listen চ্যানেলে আজকে শুনলেন শিবরাম চক্রবর্তীর লেখা মন্টুর মাস্টার।